হ্যাঁ দর্শক, রোলেক্স চরিত্রে প্রত্যাবর্তন নিশ্চিত করলেন সুরিয়া। লোকেশ কানাগরাজের সাথে দুটি ছবিতে জুটি বাঁধবেন সুরিয়া। সুরিয়া দীর্ঘ বিরতির পর কাঙ্গুভার সাথে বড় পর্দায় ফিরতে প্রস্তুত। জনপ্রিয় তারকাকে দ্বৈত চরিত্রে অভিনয় করা এই পিরিয়ড ফ্যান্টাসি ছবিটি পরিচালনা করেছেন হিট নির্মাতা শিবা। ছবির প্রচারণায় ব্যস্ত এই মুখ্য অভিনেতা সম্প্রতি তার আসন্ন প্রকল্পগুলি সম্পর্কে মুখ খুলেছেন। একটি শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের সাথে এক সাক্ষাৎকারে সুরিয়া নিশ্চিত করেছেন যে তিনি শীঘ্রই লোকেশ কানাগরাজের বিক্রমের বিখ্যাত চরিত্র রোলেক্স হিসাবে ফিরতে চলেছেন। সুরিয়া শীঘ্রই রোলেক্স হিসাবে ফিরবেন। সম্প্রতি এক প্রচারমূলক সাক্ষাৎকারে সুরিয়া তার আসন্ন ছবিগুলি সম্পর্কে মুখ খুলেছেন এবং রোলেক্স হিসাবে তার প্রত্যাবর্তন নিশ্চিত করেছেন। পাইপলাইনে থাকা সিকুয়েলগুলি সম্পর্কে কথা বলতে গিয়ে অভিনেতা প্রকাশ করেছেন যে রোলেক্স শীঘ্রই কার্থি অভিনীত আসন্ন ছবি কৈথি 2 নিয়ে ফিরে আসবেন। সুরিয়া জানিয়েছেন, কৈথি 2 এর গল্প এবং ছবিতে তার ভূমিকা নিয়ে আলোচনা বর্তমানে চলছে। ছবির স্ক্রিপ্টিং শেষ হওয়ার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সেক্ষেত্রে এটাও ধরে নেওয়া যায় যে ভবিষ্যতে সুরিয়া এবং লোকেশ কানাগরাজ পরপর দুটি ছবিতে জুটি বাঁধবেন। জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই পরিচালকের পরবর্তী ছবি কৈথি 2-তে অংশ নেওয়ার কথা নিশ্চিত হয়েছে, যেখানে কার্থি মুখ্য ভূমিকায় অভিনয় করবেন। পরে অভিনেতা পরিচালক জুটি রোলেক্সের স্বতন্ত্র ছবি অথবা তাদের দীর্ঘবিলম্বিত সুপারহিরো প্রকল্প ইরুম্বু কাই মায়াবিতে পুনরায় একত্রিত হবেন বলে নিশ্চিত হয়েছে। তবে সুরিয়া এবং লোকেশ কানাগরাজ তাদের তৃতীয় সহযোগিতার পরিকল্পনা করছেন কেবল কৈথি 2 মুক্তির পরেই। আরও পড়ুন, কৈথি 2 একটি পিক এলসিইউ ছবি, লোকেশ কানাগরাজ কার্থি অভিনীত ছবি সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছেন। অজ্ঞদের জন্য, লোকেশ কানাগরাজের বিক্রমের ক্লাইম্যাক্স পরবর্তী দৃশ্যে সুপার ভিলেন রোলেক্সের চরিত্রে সুরিয়া একটি ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন। জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই অভিনেতার নেতিবাচক চরিত্রে অসাধারণ অভিনয় এবং ছবিতে তার নতুন লোক দর্শকদের মুগ্ধ করেছে। আপনি যদি বিক্রমকে আবার দেখতে চান, তাহলে কমল হাসান অভিনীত এই ছবিটি বর্তমানে জি5, ডিজনি প্লাস হটস্টার এবং ওটিটি প্লে প্রিমিয়ামে স্ট্রিমিংয়ের জন্য উপলব্ধ। তো অডিয়েন্স, রোলেক্স মুভি সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন মুভি সম্পর্কে আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।